ও মা।
কি?
খামো, ভাত খামো না।
ভাত খাবো তো চাউল কুটি?
আমার সারাদিন হলো আমি ভাত খাইনি না, ভাত খামো না আমি।
না খাইয়ে থাক, তোর বাপ এক ফোঁটা চাউল নিয়ে আসে? সেই একদিন হাফ কেজি চাউল নিয়ে আসছে, একদিন আনলেই শেষ।
এই, এই, হেগে যা। কি হয়েছে তোরকে?
কি হবে আবার, খিদের জ্বালায় মরিচ্ছি। পাঁচটা চল নিয়ে এসে বসে থুছে, তাও চাউল নিয়ে আসে না।
কি? কেন পাঁচটা চাউল নিয়ে
ও আব্বা, এই, মা, কয়দিন হলো না গিলা তুই তোমার চাউল দেয়নি কেন?
এই চাউল কার লিয়া যায়? চাউল কি করছু?
হ্যাঁ?
চাউল আবার কি করবো? হাফ কেজি চাউল কতদিন যাবে?
5 কেজি চাউল হাফ কেজি বানা।
5 কেজি মানে?
ও মা, ও, আমার আব্বা যদি তোমার খাওয়ান না দেয়, আমি তোমার কামাই করে গেলাম মা। হ্যাঁ?
এই ভাত আনিস নি আজ?
ভাত কুটি, চাউলই তো নাই।
চাউল নাই?
না।
উলা চাউল কুট থুই আনছু?
চাউল একদিন আনরাই শেষ।
একদিনে 5 কেজি আন দিছু?
5 কেজি লয়, হাফ কেজি।
আরে, আমার বাপের গতি তো ভালো লয়। ওই, তাই তো তুই, আমি দেখি ওই মুখে খালি ওই যে বিরব কাপড়ের মার্কেটের ওলার ভিতরে খালি ভোঁ ভোঁ করে ঘুরে বেড়ায়। আর মা চাউল নাই, সদা নাই, মা ওর কান্দিবি বসে থেকে কতদিন, হ্যাঁ?
এই, কি কি লাগবে?
চাউল, ডাল, শাক, সবজি যা আছে সব পৃথিবীটাই কাটে লিয়ে আসলে আমি খুশি।
হ্যাঁ?
শাক কি করবু?
শাক লয়, শাক, শাক।
কি শাক খাবু?
কলমির শাক।
কি?
কলমির শাক।
এই, আমার নামই তো কলি।
এই, বছরকার দিন গেল, কট্টি গরু তিন মুড়ি জব করলো, আদেশের গুস্ত লেনি। আমি এখন কি দিয়ে ভাত খাবো রে?
ভুড়ি আনছি, ভুড়ি আনিছি, ভুড়ি কি করছু?
ভুড়ি, ওটা নষ্ট ভুড়ি, পচা ভুড়ি কুত থেকে ব্যান কুড়ে লিয়ে আসছে।
এই ভুড়ি কুড়াতে পাওয়া যায়?
কি?
হ্যাঁ?
ও মা, এই তুই আর চিন্তা করিস না। কাল ওই পিরব কেজি মুগরি অনেকগুলা জব করে ভুড়ি ফাল দেয়নি বালতি রোজ করে। ও লালি আছে আমাকে না সেখানে দিয়ে বিরান করে দেয়নি। আমার খাওয়া মন যায় মা।
এখন আমি কি করবো? তোর অকর্মা বাপ যদি না লিয়ে আসে, তা আমার করার কিছু আছে?
তো কি এই, আমি হ্যাঁ?
অকর্মা? হ্যাঁ?
কাজ করে না, সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়।
এই কুটে আমি টোটো করনো?
হ্যাঁ?
হ্যাঁ?
এই তুই এই এতখানি বয়স হয়ে গেছে, বুড়া মানুষ, তুই এখনো আমার মাওক জ্বালা দেস।
হ্যাঁ? আমার মা গুটালে ঈদ গেল, একটা গুস্ত আনা দেয়নি, কিছু আনা দেয়নি। এটা বলে দেখা মাও কানবি কেন?
তোর নানারাই তো ওলা কিছুই দেয়নি, আমি তো লিয়ে আসা দিছি আদেশ আর চাউল।
আমার নানারা দুঃখ দিবি কে? সারা বছর দিবি। আমার মা ইঙ্গারে বলে দেখা পথত কানবি সারা বছর।
আরে আদেশ আর চাউল 15 দিন হবে না, এলা কি করিস তুই?
হ্যাঁ?
আদেশের চাউল পূর্ণ দিন লয়, একদিনই বান যাবি না।
না, তোর বাপের বাড়ি দিয়া পাঠাছু।
না, বাপের বাইত লয়, বাপ আবার কামাই করে, তোর লাগানো কর্মা লয়।
কি?